আমরা এই তরিকাতে কোন অলি রাজা বাদশার কাছে যান না। আমাদের অলিদের একজন অলি ছিলেন, তার নাম হযরতে আবুল হাসান খেরকানি। ওনার খেরকানি, ওনার সেই হুজরা ইরানে পৃথিবী বিখ্যাত একজন বাদশা ছিলেন, তার নাম সুলতান মাহমুদ গজনবী। তিনার দরবার ছিল, রাজ দরবার ছিল বর্তমান আফগানিস্তানে গাজনি গেট আছে, কাবুলের গজনি গেট, ওনার মাজার গজনিতে আছে, এখনো সংরক্ষণ করে রাখছে, খুব চমৎকার। হযরত মাহমুদ সুলতান মাহমুদ গজনবী রহিমাহুল্লাহ তিনি এখান থেকে আফগান থেকে সেই ইরানের খেরখানে চলে গেছেন হুজুরের কাছে হাঁটতে হাঁটতে দোয়ার জন্য। কি দোয়া? বলে আমি সোমনাথ মন্দির আক্রমণ করবো, সেই জন্য দোয়া চাইতে গেছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। ইতিহাস ভুলে যায় না, ইতিহাস ভুললেন না, ইতিহাস ভুললে বিপদ আছে। অলিদের এই স্বনামধন্য ইতিহাস ভুলে যান না, অলিদের ইতিহাসগুলি বইলেন, আমাদের জানার দরকার। শুনে যান। তো মাহমুদ বাহদাবানি নকশবন্দি বললেন, এ বৈরাম, তোমার রাজাকে বলো যাও, আমি কোন রাজ দরবারের দাওয়াত নেই না, যাও। তো বাদশা হুমায়ুন চিন্তায় পড়ে গেলেন, এত বড় বুজুর্গ আল্লাহর ওলি আমার দরবারে আনতে হবে, যে কোনো মূল্যে দাওয়াত দোয়া করাইতে হবে, কারণ আমি বিপদগ্রস্ত। বাদশা হুমায়ুন বৈরাম বেগকে বললেন, বৈরাম আপনি যা জিজ্ঞাসা করেন কি করলে হুজুর আমার রাজ দরবারে আসবে? বৈরাম বিনয় জিজ্ঞেস করলেন, হুজুর বাদশা আপনার খেদমতে আরজি পেশ করেছেন, কি করলে আপনি হুজুর আপনি তার রাজ দরবারে যাবেন? তখন মাহমুদ বাহদাবানি নকশবন্দি বললেন, বৈরাম যদি তোমার বাদশা রাজ দরবারে মিলাদ শরীফের ইন্তজাম করে তাহলে আমি অবশ্যই তার রাজ দরবারে মিলাদ শরীফের উদ্দেশ্যে যাব। একসাথে জোরে বলা যাবে কি মারহাবা? আমি লিখি নেই, সাড়ে চারশো বছর আগের ইমামুল হারামাইন মুল্লা আলী কারি মাক্কি হানাফি হাফিজুল হাদিস ছিলেন ওই জমানার প্রখ্যাত মুহাদ্দিস, তিনি তার কিতাব আল মাউরিদের মধ্যে লেখেন, আমার ঘরে আছে। যদি বাড়িতে রাজ দরবারে মিলাদ শরীফের ইন্তজাম করো তো আমি যাব। সম্রাট আকবরের বাপ বাদশাহ হুমায়ুন। তো হুমায়ুন রাজদরবার বিরাট বড় ইন্তজাম করলেন, শাহী মিলাদ শরীফের ইন্তজাম হলো, হাজার হাজার মানুষের জন্য খাবার দাবার প্রস্তুত করা হলো। হুজুর খাজা মাহমুদ বাহদাবানি নকশবন্দি রহিমাহুল্লাহ তিনি গেলেন, বাদশাহ হুমায়ুন নিজে অজুর পানি ঢেলে হুজুরের পা ধোয়াইলেন, ওযু করাইলেন, তারপরে মিলাদে বসলেন, দোয়া হলো। তারপরে বাদশাহ নিজে শান্ত হলেন যে হুজুর আমার রাজ দরবার আসছে, দোয়া করাইছে, দোয়া করছে, মিলাদ হইছে। একসাথে জোরে বলবেন না মারহাবা? মনে রেখে আগে রাজ দরবারের রাজারা অলিদেরকে দাওয়াত করে নিয়ে দোয়া করাইতেন, দোয়ার জন্য কাছে যাইতেন, বিনয়ে বিনয়ে কথা বলতেন। অলিদের দরবারে যে তারা বিনয়ে মাথা নিচু করে কথা বলতেন, উঁচু করতেন না। তারা সব জায়গায় মাথা উঁচু করতেন, কিন্তু ওইখানে মাথা নিচু রাখতেন, কারণ এখান থেকে একবার যদি মাহরুম হয়ে যায় তো দুনিয়ার আর কোথাও জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তারা অলিদের দরজাকে মাহরুম করতেন না। এই জন্য আমরা অলি চাই কি চাই না? একসাথে বলেন, অলি চাই কি চাই না? অলি চাই। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আমার কথা শেষ। মাওলানা লক্ষ্মীপুরী সাহেব একদিন আমাকে বলতেছিলেন, বেটা, এই আমাদের যে হোস্টেল মাদ্রাসার প্রথম যে ডান পাশের প্রথম বিল্ডিংটা, প্রথম বিল্ডিং এর শেষ রুমটা হচ্ছে হোস্টেল সুপারের রুম, তার আগে লক্ষ্মীপুরী সাহেব থাকেন। তো ওখান থেকে উনি বের হয়ে যায়। তাই বললাম, উস্তাদজি কোথায় যাবেন, কি অবস্থা, হাল হাকিকত জিজ্ঞেস করলাম, কিছু লাগবে টাকবে কিনা। তো উস্তাদজি বললেন, বেটা শোনো, আমি তোমার একটা ঘটনা শোনাই। আমি বললাম, উস্তাদজি বলেন, আপনার ঘটনা তো একবার বিশুদ্ধ ঘটনা। তো বলতেছে, শোনো, এখানে একসময় খাল ছিল, ঠিক আছে না তথ্যটা? একসময় কি ছিল? খাল ছিল। বলে বেটা, এখানে একসময় খাল ছিল, এখানে মাদ্রাসা ছিল না, হেলিপোর্টও ছিল না, জোয়ারের পানি আসতো, বর্ষাকালে পানি এসে ভরে যেত। তো বলতেছে একটা ডুঙ্গায় চললাম, তালের ডুঙ্গা, তালের ডুঙ্গা আমি চললাম আর হুজুর কেবলা চললেন, আমরা দুইজন। তা আমি বাইতে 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 এই যেখানে মাদ্রাসা, বাবা আমি এখানে আসছি বাইতে বাইতে, তখন পানি অথই পানি। তো বলতেছে হুজুর কেবলার হাতে দুইটা মাটির ডলা, হুজুর কেবলা একটা মাটি হেলিপোর্টের দিকে নিক্ষেপ করলেন, নিক্ষেপ করে এখান থেকে বললেন, বাবা মৌলানা লক্ষ্মীপুরী সাহেব, এখানে একসময় একটা হেলিপোর্ট হবে, দেশের প্রেসিডেন্ট নামবে। তা আমি তখন চিন্তা করলাম যে আমি কি পাগল হইলাম নাকি? না, লক্ষ্মীপুরী সাহেব চিন্তা করতেছে যে আমি কি পাগল হইলাম, এই কথা যদি কালকে এই আটত্রিশের মানুষের কই তা আমারও ভিড়াইব বলে, এটা কি হয়? তো পরে আবার হুজুর আরেকটা ঢেল নিক্ষেপ করে বললেন, বাবা এখানে বাংলাদেশে অনেক বড় একটা মাদ্রাসা হবে। তো লক্ষ্মীপুরী সাহেব বললেন, আমি মনের কথা মনেই রাখলাম আর খুব ভয় পাইলাম, এই কথা কারো কাছে কোয়া যাবে না, কইলে মানুষ আমারে ফিরাইব আর ভণ্ড করবো, এই গালিগালাজ করবো যে পাগল হয়ে গেছে, এত বড় খাল এখানে প্রেসিডেন্ট নামবে। বলেন প্রেসিডেন্ট আসছে কিনা? না একসাথে বলেন আসছে কিনা? মাদ্রাসা আছে কিনা? হেলিপোর্ট আছে কিনা? তো অলিরা যে কথা বলেন এটা ওনাদের ইচ্ছায় বলেন না, আল্লাহর পক্ষ থেকে যেটা আসে সেটাই বলেন। কথা বলেন ঠিক কিনা? তো ভাই সাহেব, তো ওনার যদি মুরিদ হয়ে থাকেন তাহলে ওনার দেওয়া সবক আদায় করবেন ইনশাল্লাহ। হবে না? জোরে বলেন হবে না? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আসেন দাঁড়ায় নবীজিকে সালাম জানান।